নমস্কার আমার প্রিয়জনেরা, আর বিয়ের আছে মাত্র একদিন বাকি, কাল দিন পর বিয়ে। আর আমি এখন খাচ্ছি পান, আর ওরা শুরু করে দিয়েছে ঘুরতে নিয়ে চলো ঘুরতে নিয়ে চলো। এখন মুখগুলো লুকাচ্ছে। বল এখন বল, নাহলে নিয়ে যাবো না।
ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো।
তেল ভরানোর টাকা কই? তেল ভরানোর টাকা নাই যে, এই গাড়িটা যে তেল দিয়ে চলে, টাকা কই?
আমাদের কাছে টাকা আছে। হ্যাঁ, এই যে, এই যে দু টাকা।
কই কই টাকা কই দেখি, ক টাকা এটা?
দু টাকা।
দু টাকা। আর ওটা আমার কাছে কত?
এটাও দু টাকা। তিনটা।
তিন টাকা।
হুম।
এ কার কার টাকা গুলা?
তোমার।
আমার। এই টাকাতে তেল ভরানো হবে? এত কম টাকা দিয়ে?
হ্যাঁ।
এত কম টাকা দিয়ে নাকি তেল ভরানো হবে বলছে। এটা হয় আমার ভাগ্নি, পিসির মেয়ের মেয়ে, আর এটা আমার পিসির ছেলের মেয়ে, আর এটা আমার ভাস্তি, বড় ভাস্তি, এটা ছোট। এর নাম কবিতা, সবাই চেনো। আর এর নাম নিকিতা, আর এর নাম মনোরূপা। মনোরূপা, মনোরূপা কি?
তোমার নাম মতাই। বলে দিদি, বলে দিদি।
মনোরূপা, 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 রূপা মন, রূপা মন,
যেই ছেলেটা কথা বলতে তার নাম হতো আরাই।
নিকি নিকি টাটা, কবি কবি টাটা। হাস হাস।
আর মানুষের বলতে মানুষ বলতে
হ্যাঁ, মন মন রূপা রূপা, কবি কবি টাটা।
এর নাম কি রে?
নিয়ে যাবো না, তেল নাই গাড়ির।
না না।
ঘুরতে যাবি? চল ঘুরে আসি।
চলো। আমাকে উঠে দাও না, আমাকে উঠে দাও না, তুই সরেও যা।
কেন একা উঠতে পারবি না? হুম।
দাম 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 দাম।
পাটা সারা।
এখন এসেছি আমাদের বড় হাটে, আমাদের এলাকার বড় হাটে, পতিরাম হাটে বাজার করতে। আমি, জেঠু এবং আমার বন্ধু তরুণ বাজারগুলো করছি বিভিন্ন বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে। অনেক রকম বাজার আসে, বেশি বাজার আজকে নেই, টেন পার্সেন্ট বাজার আসে, তবু অনেক দোকানে আমাদের ঘুরতে হচ্ছে। এই বিয়ের সাজের দোকানে এসেছি, মানে দশকর্মা দোকানে। এখানে আসে খুঁটিনাটি অনেক কিছু জানি না, জেঠু জানে, যেগুলো ধীরে ধীরে বাজার করছি আমরা। এর মধ্যে ডাবও কেনা হয়েছে এবং এসেছি এবার পানের দোকানে পান কিনতে। পান আমার আমাদের লাগে পঁচিশটা করে পান এবং সুপারি, তার সঙ্গে লাগবে তোমার কি বলে ওটা, খাওয়ার পান। যাই হোক, এবং পাঁচ ধরনের ফল কিনতে বলেছে ঠাকুরমশাই, এবং ছয় ধরনের ফল আমরা কিনছি। শাঁকা আলু থেকে শুরু করে কেশুর, তারপর এই আপেল, তারপর শসা, অনেক কিছুই কেনা হলো। কুলো কিনে নিলাম, এগুলো রাজকুল বলে আমাদের দিকে। কমলাও কিনে নিয়েছি। পাঁচ ছয় ধরনের ফল। এবং শেষে এসেছি এই দোকানে, যে মুরগির দোকানে। মুরগি যেটা হচ্ছে খই গুড় দিয়ে মাখানো হয়। আর এসেছি, এটা হচ্ছে আমাদের বাসর রাতের এই ইয়ের জন্য, কি বলে, সব পার্টির জন্য। আর এখানে কলা লাগবে একদম পাঁচ ছড়ির মতো, যেগুলো আমাদের বিয়েতে এবং পুজোতে ব্যবহার করা হবে। আমরা এসেছিলাম হাটেতে টোটো নিয়ে, এটা আমার বন্ধু তরুণের টোটো, এবং টোটোতে সব মাল বোঝাই করে নিয়েছি। অনেক কিছুই হয়েছে, বসার জায়গা একটু কম পড়ে গিয়েছিলো, তবু ম্যানেজ করে নিয়ে এবার যেতে হবে বাড়ির পথে। আজকে মশলার বাজারেও জিনিস নিয়ে আসলাম, এক এক করে বের করা হচ্ছে। এ আমার বন্ধু তরুণ, আর উনি আমার মাস্টার মশাই বিল্টু মাস্টার, আমাদের পাড়াতে বাড়ি।
এ ভাই,
সে অনেক ভালো কাজ করে। যাই হোক, কি ব্যাপার, কি
এর সঙ্গে বর্নভিটা বিস্কুট ফ্রি আছে, দেয়নি নাকি?
ফ্রি আছে? তো কই
দাঁড়া
দিছে?
ভাই, এই তো ভাই ফ্রি গিফট মিল পাই গেছি।
ওই তো নাকি এটা
আরে তিনটা পাই গেছি, তিনজনের তিনটে।
তিনটা রে তিনটা, তিনজনের তিনটা, আমার একটা, ওর একটা, আর আমার বউয়ের কই?
ধর পাকড়, তোরটা ধর। তোর বই তোর বোন নাই তো এখন, আসবে যখন তখন তাহলে চারটা নিতে হতো।
যাই হোক যাই হোক ফ্রি পাই গেছি। কি বিস্কুটের নাম?
বন বারবার
বারবন। খুব সুন্দর একটা প্রাইস পেয়ে গেলাম আমরা এই তিনটে বিস্কুটের জন্য।
জোশ, কাজের জোশ পাওয়ার জন্য।
আর অনেকগুলো বাজার করা হয়েছে আজকে, দশ হাজার টাকার উপর বাজার, মশলা বাজার।
ব্যাগ ব্যাগ নেই, ব্যাগ
আর তা বাদেও অনেক রকম বাজার করা হয়েছে ফলমূলের, যেগুলো আমি কালকে দেখাবো, আজকে সম্ভব না। এই মশলা বাজার নিচে পেঁয়াজ, রসুন, তেলের টিন থেকে শুরু করে আরও, আর ওটা নামান নামনি, আর একটা ছিল যে, ওটা নামো।
ওই তো আরেকটা ওই পার আছে ভিতরে,
পরে।
কেন পড়ে ওটা একসঙ্গে কী কী আছে সবগুলো বের করতে হবে না।
ওটাও বের করতে হবে, এটা বের করবো।
এই আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরেই আমরা এগুলো ইয়ে করছি, মশলা টশলা, ঠাকুরের পুজোর জিনিস সব কিছু রাখা আছে। এই দিয়ে আমাদের এখানে রং রং আর আটার ময়দা এগুলো কিনতে লাগবে না, না মাস্টার?
না, হ্যাঁ,
এগুলাই হবে না? এগুলাই হবে।
পেপার
পেপার অতগুলো লাগতো না, ওই জন্য কম করে নিয়েছি। পেপার আনা আছে আমার, ওই আশীর্বাদের টাইমে নিয়ে আসলাম না,
আগে ছিল, তখন আরো অনেকগুলো বেশি আছে।
হুম, ওগুলোই আছে উপরেই রাখ। যাই হোক, এটার মধ্যে কি আছে? ময়দা না আটা দিছে?
ময়দা, এটা
ময়দা,
ময়দা। লিস্টটা দেখতে হবে, এটা জেঠুর কাছে আছে।
কাশ্মীরি মির্চি, দুটো কাশ্মীরি মির্চি।
ও, এইগুলো আটাগুলোই পড়ে পড়ে সাদা সাদা হয়ে গেছে, না বের করলে হবে না তো এগুলো জিনিস।
হুম, রোজাটা ম্যাঙ্গো পিকেল আছে না?
হুম, আমের আচার অনেক কিছুই।
আচার।
কটা ছিল? দুটা।
হুম
কাসুন,
হুম,
ডালা আছে, বড় ডালা।
কি ডালা?
ওই
ডালা
ওটো ওটো বের করছি,
কই ডালা?
ওই গামলাটা, গামলাটা দে।
বের করছি, নিয়ে আসো, যাও।
তুমি যাও, আমাদের এখানে ইয়ে করতেছি, বের করতেছে।
ঘাটটা নড়াতে পারছো না নাকি? আলাদাই তো।
তোমার কি ঘাড়ে কি লাগছে নাকি?
হ্যাঁ,
বিয়ের আগে যদি এরকম ঘাড়ে ব্যথা হয়ে যায় তাহলে তো মুশকিল, বিয়ে নাচবে কিভাবে মাস্টার?
মেয়ে নাচবা কিভাবে? নাচবা না?
না না না,
এটা কি হয়, সন্দক লবণ নাকি এটা?
কেন নাচবা না?
দেখ তো।
Food maker black salt, মগজ বিচি আছে তোমার ইয়ের কাছে, রাকেশের কাছে, ও নিয়ে আসে বালুঘাট থেকে।
মোকোচ মোকোচ ওটাই দিচ্ছে নাকি? এটা আলাদা
এটা সল্ট, এটা আলাদা, এটা হচ্ছে লবণ, বিট লবণটা কোথায়? এটা
বিট লবণ এটা তো
হুম, আলাদা
এটা ভুট্টা না,
ভুট্টার ইয়ে নাকি হয়তো হতে পারে।
ভুট্টার ছাতু নাকি? যাই হোক, অনেক কিছুই আনা হয়েছে। এটা tomato juice, Ketchup, কিষানের, কিষানেরটাই বলেছিল, নাহলে রং হবে না।
tomato ketchup, ketchup.
যা আছে সব হচ্ছে একটু ব্র্যান্ডেড জিনিসই আছে।
আমার কথা শোন,
এই সবজি মশলা বলো ওগুলা, এটা কোনটা কোন কোনগুলা রাখবে?
হ্যাঁ মশলা টশলা কি, কিন্তু এই জিনিসটা চিনতে পারছি না, এটা কি হয় রে?
ওটা হচ্ছিল বিয়ের মশলা বাজার,
ওটা মাছটা চিনতে পারে, জাফরান বোধ হয় এটা।
হতে পারে, চিনি না তো।
তেঁতুল, তেঁতুলের
না না জাফরান হয় এটা, চিনবে না তুমি, জাফরান হয় এটা।
না না তেঁতুল না এটা,
এটা কমেন্টে বলো তো এটা কি হতে পারে। আমার তো মনে হচ্ছে জাফরানই হয়, কেশরের টাইপের জাফরান।
না চিনতে না পারলে জানা যাবে। জাফরানই মনে হচ্ছে আমার।
জাফরান হয়,
হুম
জাফরান হয় এটা। আর ওটার মধ্যে কি রাখবে? শুধু মশলাগুলো না? পোস্ত, সোনার মতো দাম না
পোস্ত।
হুম।
পোস্ত।
কিন্তু সব থেকে এটা মনে আছে সরস্বতী পূজার দিন রাতে, এটা সরস্বতী পূজার রাতে এক ফোঁটা রাখিনি, এক ফোঁটা।
এটা শেষ করে দিয়েছিলাম।
পরের দিন আবার কিনতে হয়েছে, আবার তারপর রান্না হয়েছে।
এটা সরস্বতী পূজার টাইমে আমরা স্কুলে আমাদের দায়িত্ব ছিল, আর রাত্রিবেলা আমরা ছিলাম টেনে, ক্লাস টেন থেকে মানে দায়িত্বটা পাই সবাই।
তখন
আমরা ক্লাস টেনে ওঠার পর দায়িত্ব পেয়েছিলাম সরস্বতী পূজার। রাত্রিবেলা আমরা ভান্ডার ভান্ডার ঘরে গিয়েছিলাম, তারপর দেখতে পেয়েছিলাম এটা, তারপর কিষান জেম ছিল, কিশমিশ, একদম জ্যাকেটের মধ্যে ঢুকাই সবগুলা শেষ।
কিসমিস কিসমিস ছিল, কিষান জুস ছিল একটা। হাই বাহ।
পরের দিন আবার স্যারের সঙ্গে গিয়ে আবার নিয়ে আসা হয়েছিল। আমাদের এখানে সরস্বতী পূজা স্কুলে থাকা হয়, কঠিন মজা হয়। এখন হয়তো থাকা হয় না, আমাদের সময় ছিল। আমাদের ব্যাচ হচ্ছে দু হাজার কত ব্যাচ রে? সতেরো না ষোলো সতেরো সতেরো সালে, সতেরো সালে পরীক্ষা দিয়েছিস মাধ্যমিক, আমাদের সতেরো সালের ব্যাচ।
উম, হ্যাঁ ষোলো সতেরো মাধ্যমিক। হ্যাঁ
আর উনি আমাদের থেকে বড়, কিন্তু এখনো ওনার বিয়ে হয়নি। ওনার বয়স ছত্রিশ আর আমার বয়স চব্বিশ, ওর বয়স চব্বিশ, কিন্তু আমরা ক্লাসমেট, বন্ধু ক্লাসমেট।
চব্বিশ। তোর থেকে এক মাসের ছোট, এক মাস পর তখন আমার বিয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওনার কাছতেই আছে লজ্জায়। যাই হোক, ওনার বয়স ছত্রিশ, কিন্তু এখনো বিয়ে হচ্ছে না। একটু যদি পাত্রী পান তাহলে বলবেন। এখন বিয়ের টাইমে একটু হাসি মজা করছি, কারণ মা এখানে নেই, মা আছে পিসির বাড়িতে। পিসির বাড়িতে থুপুর খাওয়ানো হয়েছিল আমাকে, তাই মা মাকে নিয়ে গিয়েছিলাম ওখানে। আবার আনবো একটু পর আবার মাকে গিয়ে। তোমার কি সত্যি ধরেছে না এমনি ইচ্ছা করে করতেছো লজ্জায়?
না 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 ইচ্ছে নাই, সর্দি সর্দি।
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আহা আরে কষ্ট।
ইস ইস,
এটা কি হয় এটা
এটা আমরা বলতে পারবো না, এটা যারা রাঁধুনি তারাই বলতে পারবে এটা কি জিনিস।
মাস্টার?
এগুলো এক জায়গায় রাখে দে।
এটা শুকনো লঙ্কা।
শুকনা লঙ্কা,
হুম, অনেকগুলো তো মনে হয়
শুকনা লঙ্কা যে আজকেও নেওয়া হলো, বললাম যে যেটুকু আমি ভালো করে, ফালতু নষ্ট হবে না তো লঙ্কার।
ডবল হয়ে গেল। হ্যাঁ কতগুলো নেওয়া হয়েছে, প্রচুর।
হাই বাপ, ঘুরে দেওয়া লাগবে।
ওখানে ওখান থেকে কতখানি আরো আড়াইশো নেওয়া হলো মনে হয় ওখানে।
কোন কই নিছি
লঙ্কা নিয়ে আসছি,
কতগুলা?
আড়াইশো ওই ওই বস্তায় আছে।
ওই তো লঙ্কা, লঙ্কা ঘুরে দেওয়া
ওলা
হ্যাঁ এই তো ওখানেও আছে, ডবল
লাগবে।
ওলা তো বাড়ি
হয়ে গেল।
হ্যাঁ, এটা বাড়ির এতগুলো লাগবে? বাড়ির
ডবল হয়ে গেল তো
বাড়ি। আর এটা তোর ওখানে।
রান্নার ওখানে।
হ্যাঁ লাগবে না,
বাড়ির অতগুলো লাগবে?
আচ্ছা ঠিক আছে থাক, লঙ্কা থাকলে প্রবলেম হবে না।
তিন চার দিনের খাওয়া দাওয়া লাগবে না,
দেখা যাক, শুকে যায় তো ওই জন্য বললাম।
শুকবে না।
ধনিয়া,
ওটা দিয়ে দে ওখানে।
কোথায়
ধনিয়া প্রচুর প্রচুর, পাঁচ প্যাকেট।
সবগুলো ওখানে ভরানো হচ্ছে, এই সাইডগুলো আলাদা, বিস্কুট টিস্কুটগুলো একদম আলাদা রাখতে লাগবে।
সুজি, সুজি কোথায় রাখবো
সুজি কোথায় রাখবে?
সুজি ওখানে চাইছে নাকি?
জানি না। সুজি এখন ওই
চাইছে, চাইছে না?
সুজি টুজি সব চাইছে, চাইছে চাইছে বলেই ওখানে রাখা।
ও তাহলে হচ্ছে
আমাদের একটা জিনিসও বাড়ির জিনিস সন্দীপের দোকান থেকে করা হয়নি, সব
এটা সব এগুলো রান্না থাকুক
রান্না তাহলে ওখানে দিয়ে দে।
রান্নার।
ওদের কি আছে?
সব এখানে।
ওদের তো পাট ভাজা, পাট ভাজা,
হ্যাঁ হ্যাঁ, পাট ভাজা।
চিনি টিনি সবগুলো এগুলো রান্নার।
হুম।
সন্দীপের দোকানে এমনি মানে পাড়ার এখান থেকে একদম বাজারগুলা একদম বাড়ির জন্য না।
আর মাস্টারের খাওয়ানোর মতো একটা খুব ভালো জিনিস পাইছি
লঙ্কা।
লাল মির্চ
একটা, একবার একটু একটু খাও ছিঁড়ি
ওটা বিয়ের দিন খাওয়াস ভুল করে, তাই না মাস্টার?
হ্যাঁ
জিরা এটা।
যাই হোক, অনেক কিছু বাজার আজকে করেছি, দশ হাজার টাকার মতো বাজার বাকি রাখতে হবে, কিচ্ছু করার নেই। সন্দীপ যদি এই ভিডিওটা দেখে, মানে দোকানদার যদি ভিডিওটা দেখে, তাহলে তাকে বলবো যে টাকা এখন পাবে না, কয়েক বছর পর পাবে, আমার ছেলে পেলে হলে যদি হয় আবার অন্নপ্রাশনে আবার এই টাকা দিয়ে আবার অন্নপ্রাশনে বাকি রাখবো, তারপর একদম আমার মরার শ্রাদ্ধতে আবার টাকাটা পেয়ে যাবে।
হ্যাঁ, এটা বলতে হয় না তো।
যাই হোক, বলে দিলাম, ভুল হলো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কালকের ব্লগে। কালকের ব্লগ দুটো আসতে পারে, কারণ আমাদের কাজ এখন প্রচণ্ড, তার মধ্যেই ভিডিও করব আপনাদের জন্য। ভালোভাবে দেখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।
bye,
tata বলবেন কেউ?
অবশ্যই tata, দেখা হচ্ছে বিয়েতে।
tata, bye bye, tata, bye bye.
আচ্ছা।
আমার সর্দি লেগে গেছে।